আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ইনশাল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আপনাদেরকে দেখাবো মালয়েশিয়া কুকুরের বাচ্চা কীরকম। দেখেন কি পোষা হয়েছে, ডাকা মাত্র চলে আসে। কালু কালু কালু, দেখেন আচ্ছা কালু, এই কুকুরের বাচ্চা পালা আছে। দেখেন এক পালা হচ্ছে, এক মানে ডাকা ডাকা মাত্র চলে আসে, খেলাচ্ছে, মায়ের কথা কয় না, ছোট বাচ্চা নিয়ে আসা হচ্ছে, আট দশ দিন হচ্ছে সেই খেলায়। দেখেন আমি উঠে যাব, আমার সাথে সাথে দৌড়াবি। কালু দেখেন কালু আয় আয়, বাংলা শিখাচ্ছে কালু। দেখেন দৌড়ে আসতেছে। আয় না কালু কালু আয় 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 আয়। দেখেন কুকুরের বাচ্চাটা কীরকম লাগেছে সবাই একটু কমেন্ট করবেন, আশা করি ভালো লাগবে। দেখেন কত নাটক করেছে একলা একলায়। দেখেন হ্যাঁ, আবার পেশাব পায়খানা করে ভিতরে লাই, বাইরে আসা করে। আর বেশি বড় ভিডিও বানাবো না। দেখেন এটা এই জায়গার নাম ভুমভাং, আগে আসলাম কাসাং, এখন এই জায়গায় নিয়ে যাচ্ছে। এই জায়গায় নিয়ে আসার পরে কুকুরটা পালিয়েছে। এটা পাহাড়, ওদের পাহাড়ের নিচে এটা। দেখেন আর একটা বার দেখায়, কুকুরক ডাক দেয়, কালু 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 কালু। আরে দেখছেন চলে যাচ্ছে।
কালু, আয় আয়। দেখেন একলা একলা খেলাচ্ছে, ডাকা মাত্র চলে আসা। কালু কালু, এটি আয়, এটি আয়, আয় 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 আয়। শেষ। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।